আমার রাজনৈতিক বয়স ষাট বছর আমার বয়স আজকে আমার জন্মদিন আশি বছরে পাওয়া গুলো এস আসতে এই ষাট বছর বয়সে পাকিস্তান ব্রিটিশ আমল থেকে অনেক সাক্ষাৎকার শুনেছি মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধর আগে পাকিস্তানের সময় পাকিস্তানের আগে রেকর্ড সরাসরি ভাষণ শুনেছে জাতীয় আন্তর্জাতিক সাক্ষাৎ করেছে কিন্তু তারে প্রমাণ দীর্ঘ পনেরো বছর পরে এ প্রথম সাংবাদিক সাক্ষাৎকারে পৃথিবীটা নারিয়ে দিয়েছে আমি মন্তব্য করব না সাররা সবাই বলেছে শরীফ নিজেই প্রবন্ধ লিখেছে তারা এক ঘন্টা করে বক্তৃতা দিতে পারত যে সমস্ত শিক্ষক মন্ডলী বিশ্ববিদ্যালয় থেকে এবং আমার এলাকার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমার শ্রদ্ধা ম্যাডামরা আসছেন আপনাদেরকে কোনোদিন দেখি না দিন পরে দেখলাম খুশি হয়েছি মাঝে মাঝে আসছে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব বাংলাদেশের সব্যসাচী রাজনীতিবিদ একজন তার নাম মির্জা ফখরুল ইসলাম তারেক জিয়ার সাক্ষাৎকার পরে সাংবাদিক সম্মেলনে মির্জা ফখরুল সাক্ষাৎকার নিয়ে একটি কথা বলেছে তারেক জিয়ার এই বিবিসি সাক্ষাৎকার প্রমাণ করে জনাব তারেক জিয়া বাংলাদেশ এবং পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত ঠিক না কথাটা গত একটি বছর তারেক জিয়াকে আমরা যাদেরকে নিয়ে আন্দোলন করেছিলাম যাদেরকে নেত্রী খালেদা দিয়ে আশ্রয় না দিলে অস্তিত্ব থাকতো না তাদের অনেকের উস্কানির মুখে এই পৃথিবীতে নজিরবিহীন ভাবে শুধু নির্বাচনমুখী হয়ে সবাইকে নিয়ে এগিয়ে যাচ্ছেন এই নজির আমার রাজনৈতিক জীবনে কোনো নজির দেখি নাই তার ইতিহাস এর একটি কারণ তারেক জিয়া বিএনপির নেতা নয় দেশ নায়ক রাষ্ট্র নায়ক কথাটা বলে রাখবেন তারে দিয়ার এই অতুত্বকে কেউ দুর্বলতা হিসেবে বাবার কারণ নাই যে কোন বিএনপি ক্ষমতার আকাঙ্ক্ষা যে কোনো কম্প্রোমাইজ করবে বিএনপি দেশটাকে ভালোবাসে শহীদ নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ সরে হয়েছিল আমরা মনে করি এই মুক্তিযুদ্ধ শেষ হয় নাই গত বছরের গত বছরের পাঁচই আগস্ট যে দ্বিতীয় বিপ্লব হয়েছে তা তো শাসন নাই ভবিষ্যতে আরো আছে সেটা সম্পন্ন করবে তার যে আগামী দিনের বইর মাধ্যমে আমি কথা আরবড় হই আপনারা বই পেয়েছেন আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আপনাদের মধ্যে দুই লক্ষ বই পৌঁছাব সদ্য ম্যাডামরা শিক্ষকমণ্ডলী আপনারা আমাদের দলের না হতে পারেন দেশের শিক্ষিত অংশ দয়া করে নতুন প্রজন্মকে তার ইতিহাস ঐতিহাসিক সাক্ষাৎকার দেশ সম্পর্কে সচেতন করুন নাহলে আমাদের প্রিয় দেশটি বাঁচবে না শুধু বিএনপিকে দোষারোপ করে লাভ নাই বিএনপি যে কোনো ত্যাগের জন্য প্রস্তুত নির্বাচনের বিকল্প এদেশে হতে পারে না গণতন্ত্র হতে পারে না আসন নির্বাচনের নেতৃত্বে নির্বাচন আদায়ের জন্য যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আগামী দিনে রাজপথে তার যে জানের আহ্বানে আমরা রাজপথে নামবো আজকের যে শিক্ষা এই শিক্ষা শিক্ষিত হয়ে সবাইকে ঐক্যবদ্ধ করব এই শপথ নিয়ে আমি আর কথা না বাড়িয়ে আয়োজকদেরকে যারা কষ্ট করে আজকে দাওয়াতে এসছেন আতিথ্য করে জানাই ক্ষমা চেয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফাজ